তো তেইশের দিকের অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত ফাইভ অনুপাত সিক্স এবং তাদের গসাগু সেভেন হলে সংখ্যা দুটির সমষ্টি কত? প্রথমে আমরা অঙ্কটা টুকে নিয়েছি। দেখো এরকম অঙ্ক হলে সর্বপ্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে যে যখনই বলে দেবে দুটো অনুপাত বলে দেবে এবং তাদের সাথে গসাগুর মান বলে দেবে, সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে, যখনই এরকম দুটো মান এবং গসাগু বলে দেবে পুরো ডাইরেক্ট এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, মানে যে সংখ্যাটা গসাগু বলে দেবে দুটোর সাথে গুণ করে দেবো। পাঁচ সাতে পঁয়ত্রিশ আর ছ সাতে বিয়াল্লিশ, ডাইরেক্ট গুণ করে দেবো যখনই দুটো অনুপাত আর গসাগু এত বলে দেবে। তাহলে এখানে কি হলো, একটা পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ, সংখ্যা দুটির সমষ্টি। সংখ্যা দুটি কত ছিল আমরা জেনে গেলাম, এর সমষ্টি মানে যোগফল, সমষ্টি মানে যোগফল। তা পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ যোগ করলে হবে সাতাত্তর। তাহলে তেইশে দাগের উত্তর প্রথমেই আছে, উত্তর নাম্বার এ সাতাত্তর। বুঝে গেল? বারবার যখনই অনুপাত আর গসাগু বলে দেবে ডাইরেক্ট গসাগুর সাথে দুজনের গুণ হয়ে যাবে, হয়ে সমষ্টি বলে যোগফল। যদি বলে দুটো সংখ্যা কত, দুটো সংখ্যা তো পেয়ে গেছি। চব্বিশেটা দেখো, দুটি সংখ্যার অনুপাত বলেছে এবং সংখ্যা দুটির লসাগু বলে দিয়েছে। তাহলে আগে বলেছিল গসাগু, এখন বলছে লসাগু। এক্ষেত্রে কি করব, এই দুটো সংখ্যাকে আগে গুণ করে নেব। তিন চারে বারো, তাহলে একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে বারো এককে বারো পনেরো, টোটাল বারো পনেরো একশো আশি। এই যে উত্তর যেটা বের হবে ভাগ করার পরে, এর সাথে দুজনেরই গুণ হয়ে যাবে, তিনের সাথেরও মানে এই পাঁচের পনেরোর সাথে তিনেরও গুণ হয়ে যাবে, পনেরোর সাথে চারেরও গুণ হয়ে যাবে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট। লসাগু বলে দিলে এদের প্রথমে দুটো অনুপাতকে গুণ করে এটার সাথে ভাগ করে নেব, ভাগ করে যা বের হবে সেটা এদের দুজনের সাথে গুণ হয়ে যাবে। উত্তর দেখো পঞ্চাশ আর ষাট, চব্বিশের উত্তরটা প্রথমে উত্তর নাম্বার এ পঞ্চাশ এবং ষাট। এবার পঁচিশের দিকের অঙ্কটা দেখো কি বলেছে, টু অনুপাত থ্রি, ফোর অনুপাত ফাইভ, সিক্স অনুপাত সেভেন, এর মিশ্র অনুপাত কত? মিশ্র মানে আমরা জানি যে মিশ্র মানে হচ্ছে সর্বপ্রথম সবার প্রথমের গুলোকে আগে নিয়ে নেব, two into four into six, এবং সবার লাস্টের গুলোকে এবার নেব three into five into seven. চার দুগুণে আট, ছ আটে আটচল্লিশ, তিন পাঁচ পনেরো, সাত পনেরো একশো পাঁচ।
তাহলে আটচল্লিশ অনুপাত একশো পাঁচ। দেখো এবার দেখো এবার দুটোকে অনুপাত, এবার দুটো অনুপাতকে এবার কাটাকুটি যদি করি, আটচল্লিশকে যদি তিন দিয়ে করি, তিন ষোলো আটচল্লিশ, আর একশো পাঁচকে তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, উত্তর হলো ষোলো অনুপাত পঁয়ত্রিশ। দেখো এখানে উত্তর অঙ্ক পঁচিশে এ পঁয়ত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ষোলো ষোলো পঁয়ত্রিশ, উত্তর নম্বর ডিটা হচ্ছে ঠিক। আচ্ছা, এবার ছাব্বিশেরটা দেখো, দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তিন গুণ। আচ্ছা, দুটি সংখ্যা বলেছি কিন্তু সংখ্যা দুটি আমরা জানি না, তাহলে ধরো সংখ্যার দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা আমরা ধরে নিলাম এক্স, আর একটি সংখ্যা হচ্ছে ওয়াই। দুটি সংখ্যার যোগফল বলেছি এক্স প্লাস ওয়াই, এদের বিয়োগফলের তিন গুণ, তার মানে থ্রি এক্স মাইনাস ওয়াই, ত্রিগুণ, ব্যাস। এবার X plus Y is equal to three X minus three Y, তিনটে এক্স এপারে চলে এলে প্লাস আছে, এপারে মাইনাস হয়ে যাবে, এখানে একটাই আছে, তো প্লাস মাইনাসে মাইনাস, তিনটে থেকে একটা বাদ দিলে মাইনাস দুটো, এখানে প্লাস ওয়াই, এখানে উপরে চলে গেলে মাইনাস ওয়াই, মাইনাস মাইনাসে plus four Y, minus minus কেটে গেলে X Y is equal to two, X অনুপাত ওয়াই সমান ফোর অনুপাত টু, দুই দুগুণে চার, দুই এককে দুই, এক্স আর ওয়াই এর মান হচ্ছে টু অনুপাত ওয়ান। উত্তরটা আমরা দেখবো ছাব্বিশের, প্রথমেই আছে ছাব্বিশের এ টু অনুপাত ওয়ান, উত্তর নাম্বার এ সঠিক। সাতাশেরটা দেখো, এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ অনুপাত সাতাশ বাই চৌষট্টি সমান তিন বাই চার অনুপাত এ, এর মান বের করো। একদম খুবই সহজ। দেখো খাতাটা অঙ্কটা টুকে নিয়েছি। কি করব, সর্বপ্রথম আমরা এ অনুপাত আছে গুণ করলে উল্টে যাবে, চৌষট্টি বাই সাতাশ সমান তিন বাই চার, এটাও গুণ করলে উল্টে যাবে ওয়ান বাই এ। এবার এখানে কি হবে, চৌষট্টি এ কোনা পাশাপাশি গুণ, নিচে সাতাশ সমান তিন এককে তিন, এখানে চার আর এ গুণ করলে ফোর। এবার একটা কি জিনিস, যে সমানের ওপারের জিনিস এপারে নিয়ে এলে উল্টে যায়, তাহলে সমানের এপার থেকে এপারে নিয়ে এলে চৌষট্টি চার আর তিন বাই চারে উল্টে গিয়ে চারে বাই তিন হয়ে গেল, কিন্তু জিরো। এবার গুণ করে দিই, চৌষট্টি আর চারে গুণ করলে হবে দুশো ছাপ্পান্ন এ স্কোয়ার, আর নিচে সাতাশ আর তিন গুণ করলে হবে একাশি, জিরো। এবার দেখো এ স্কোয়ারটা আমি রেখে দিলাম, এটা ওপরে যাচ্ছে, তাহলে উপরে একাশি আর নিচে দুশো ছাপ্পান্ন বা এ স্কোয়ার সমান, এবার একাশি কত স্কোয়ার বলো তো নাইন, আর দুশো ছাপ্পান্ন হচ্ছে ষোলো স্কোয়ার, এ স্কোয়ার স্কোয়ার উঠে গিয়ে এ সমান নাইন নাইন বাই সিক্সটি, নয় বাই ষোলো। তাহলে এ স্কোয়ার উঠলে এখানে প্লাসও হতে পারে, মান আবার মাইনাসেও হতে পারে। সাতাশে এর মানটা আমরা দেখব, প্রথমেই সাতাশে এর মান আছে plus minus nine by sixteen, নয় বাই ষোলো, তিন বাই চার, উত্তর নম্বর এ সঠিক।
আঠাশেরটা কি বলেছে দেখো, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত। আচ্ছা, গতিবেগ মানে কি? গতিবেগ মানে হচ্ছে, দেখো আমি একটা ঘড়ি এঁকেছি তোমাদের বোঝার জন্য। প্রথমে দেখো বলেছে ঘন্টার কাঁটা, ছোটটা ঘন্টার কাঁটা, বড়টা মিনিটের কাঁটা। এখানে বারো আছে, বারো থেকে টোটাল একটা দুটো তিনটে চারটে পাঁচ ঘর এলেই একটা বেজে যাবে। তার মানে বারো থেকে একটা এক ঘন্টা যেতে ক ঘর থেকে লাগে? পাঁচটা ঘর লাগে। তাহলে ঘন্টার কাঁটা ক ঘর যেতে লাগে? পাঁচ ঘর অনুপাত। দ্বিতীয় হচ্ছে মিনিটের কাঁটা, মিনিটের কাঁটাটা পুরো একবার টোটাল ষাটটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, পাঁচটা, এরকম পাঁচটা পাঁচটা করে টোটাল বারোটা পর্যন্ত টোটাল ষাটটা ঘর থাকে। এই ষাটটা ঘর মিনিটের কাঁটাটা এক পাক ঘুরে এক ঘন্টা হতে কত ঘর লাগে? ষাটটা ঘর, একদম ষাট। সিম্পল, পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট। তাহলে ঘন্টা মিনিটের কাঁটা অনুপাত কত হলো? ওয়ান অনুপাত টুয়েলভ। আঠাশের উত্তর দেখবো ওয়ান অনুপাত টুয়েলভ, একদম আঠাশের এর উত্তর নম্বর এ। এবার উনত্রিশেরটা দেখো, উনত্রিশের হচ্ছে এ অনুপাত বি সমান থ্রি অনুপাত ফোর, এক্স অনুপাত ওয়াই এর মান হচ্ছে ফোর অনুপাত ফাইভ। দেখো অঙ্কটা আমি আগে টুকে নিয়েছি, অঙ্কটা টুকে নিয়েছি, আগে দেখো ভালো করে। এ অনুপাত বি, তার মানে এ এর মান হচ্ছে থ্রি, বি অনুপাত আর বি এর মান হচ্ছে ফোর। এখানেও সেম, এক্স এর মান ফোর, তাহলে ওয়াই এর মান ফাইভ। তাহলে এখানে বলেছে এটা ভাগ এটা, তাহলে আমরা এইভাবে তো লিখে নিতেই পারি, four X minus B Y by five B Y minus seven A X লিখে নিলাম। ভাগ মানে তো বাই দিয়ে লিখতেই পারা যায়, সমান। আচ্ছা নিচে করি আরো ভালো হবে। তাহলে দেখো এখানে এ এর মান কত? থ্রি, বি এর মান ওয়াই, এই বি এর মান ফোর, সেম এক্স এর মান ফোর, ওয়াই এর মান ফাইভ। তাহলে আমরা এখানে ফোর ইন্টু এ এর মান থ্রি লিখে দিলাম থ্রি, এক্স এর মান ফোর বিয়োগ বি এর মান কত আছে ফোর ইন্টু ওয়াই এর মান ফাইভ বাই ফাইভ ইন্টু এখানে দেখো বি ওয়াই, বি এর মান আছে ফোর, ওয়াই এর মান আছে ফাইভ, মাইনাস সেভেন ইন্টু এর মান হচ্ছে থ্রি আর এক্স এর মান হচ্ছে ফোর। আচ্ছা তিন চারে বারো, চার বারো আটচল্লিশ মাইনাস চার পাঁচে কুড়ি, নিচে চার পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি শ, আর তিন চারে বারো, সাত বারো চুরাশি। এবার বিয়োগ করব, আটচল্লিশ থেকে কুড়ি বাদ দিলে থাকে কত? আঠাশ, আর এখানে একশো থেকে চুরাশি বাদ দিলে ষোলো। যদি কাটাকুটি দুই দিয়ে করি এটা চোদ্দো হবে, এটা আট হবে, আবার দুই দিয়ে করলে এটা সাত হবে, এটা চার হবে। এবার দেখো কাটাকুটি করে নিলাম সাত আর নিচে চার, তাহলে সেভেন অনুপাত ফোর। উত্তরটা আমরা মিলিয়ে নেব। উত্তর হচ্ছে উনতিরিশের অঙ্কের উত্তর প্রথমে আছে ফাইভ অনুপাত থ্রি, সেভেন অনুপাত ফোর, আমাদের বেরিয়েছে সেভেন অনুপাত ফোর, উত্তর নাম্বার বি সঠিক। আচ্ছা, এবার তিরিশের অঙ্কটা দেখো, পি প্লাস কিউ অনুপাত রুট ওভার পি কিউ সমান টু অনুপাত ওয়ান হলে পি কিউ এর মান। আচ্ছা, এখানে একটি সূত্র ইউজ হবে। তো দেখো সর্বপ্রথম পি প্লাস কিউ, এটা আমরা টুকে নেবো, P plus Q by root P Q সমান টু বাই ওয়ান। আচ্ছা, এবার কি করব আমরা, ডাইরেক্ট কোনাকুনি গুণ করবো, এই কোণের সাথে এই কোণের পি প্লাস কিউ, এই কোণের সাথে এই গুণ করে গুণ করলে টু পি কিউ হলো। আচ্ছা, এর সাথে গুণ করে এইটা, এটার সাথে এটা গুণ করলাম, মিটে গেল। মানে একের সাথে এটা গুণ করলে তো এটাই হয়, আর দুইয়ের সাথে এটার গুণ করলে two into root over P Q. এবার উভয় পক্ষে বর্গ করে পাই, বর্গ মানে স্কোয়ার, বর্গ করে দিলাম, এটারও বর্গ করলাম। এবার দেখো এটা বর্গ করলাম, যেমন আছে রেখে দিলাম, সমান। এবার এটা টু স্কোয়ার মানে ফোর, টু স্কোয়ার মানে ফোর। এবার রুট আর স্কোয়ার দুটো আছে, তাহলে এই এস রুটটাকে আমাকে তুলতে গেলে স্কোয়ারটাও উঠে যাবে, কারণ টু এর স্কোয়ারটা ফোর হয়ে গেছে। এবার এই পি কিউটা আছে রুটের ভেতরে, সেই জন্য রুট উঠবে, তার সাথে সাথে স্কোয়ার উঠবে, স্কোয়ারের জন্যই রুটটা উঠছে, সেই জন্য আমরা এবার স্কোয়ার রুট দুটোই তুলে দিলে পি কিউ বা পি প্লাস কিউ স্কোয়ার। আচ্ছা, ফোর পি কিউ এবারে চলে এলে minus P Q is equal to zero. এবার দেখো এ প্লাস, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B whole square minus four, এটা এ এটা বি, তার সূত্র, সূত্র হচ্ছে A minus B whole square. Clear? এবার এখানে জিরোর মাথায় যদি আমি স্কোয়ার দিই, স্কোয়ার স্কোয়ার উঠে যাবে, সে জিরো স্কোয়ার মানে সে জিরোই হবে, স্কোয়ার স্কোয়ার উঠে গিয়ে থাকে কত, পি মাইনাস কিউ জিরো। এবার P minus Q, P minus Q সমান উপরে চলে গেলে প্লাস কিউ, এবার পি এবার এবারে চলে এলে কিউ সমান কিছু নেই জিরো ওয়ান ওয়ান, অতএব পি অনুপাত কিউ সমান ওয়ান অনুপাত ওয়ান, কিছু নেই মানে ওয়ান, বা এটাও বলতে পারো পি অনুপাত কিউ মানে কি ওয়ান অনুপাত ওয়ান। উত্তর আমরা দেখবো তিরিশের, উত্তর নাম্বার এটা তো one point three, one point two, উত্তর নাম্বার সি হচ্ছে রাইট।